আসসালামু আলাইকুম। খুব গভীর রাতে ভিডিওটা করা, অনেক বৃষ্টি হচ্ছে, মানে আজকে বিকাল ধরেই আকাশটা মেঘলা মেঘলা ছিল, তারপর হালকা হালকা করে ফুটতেছিল, এখন ভালোই বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির মধ্যে দিয়ে আমরা সবচেয়ে বেশি একটা জিনিস অনেক বেশি ভালোবাসি, সেটা হচ্ছে কম্বল বা কাঁথা মুড়ি দিয়ে ঘুমানোটা। ঘুমানোটা খুব ভালোবাসি। আর যেটা এখন শীতকাল, কম্বল গায়ে মুড়ি দিয়ে ঘুমানোটা সবচেয়ে বেশি উপভোগ মনে হবে। তো এই বৃষ্টির মধ্যে দিয়েও আমি যাচ্ছি হচ্ছে ডিউটিতে। মানে দেশে থাকলে সবাই খুব আনন্দ, বা দেশে যে যেভাবেই হোক এটাকে উপভোগ করতেছে। যারা প্রবাসে আছে আর কি, তাদের মধ্যে দেখা যাচ্ছে যে অর্ধেক মানুষ হচ্ছে রাতে ডিউটি করতেছে, আর অর্ধেক হচ্ছে দিনে করে আর কি। ওই হিসাব মতে আর কি বললাম যে অর্ধেক মানুষই ডিউটি করতেছে। হ্যাঁ, আবার ওই যে পিছনে একটা গাড়ি আছে, ময়লার গাড়ি, ওইখানেও দেখলাম কয়েকজনে, একজন তো ড্রাইভার, বাকিরা হচ্ছে ময়লা তুলে নিয়ে যাচ্ছে। এই হচ্ছে অবস্থা আর কি। অনেক বৃষ্টি, এই যে পানির স্রোত যাচ্ছে আর কি। যাই হোক, মানে রুমে গেলাম রান্না বান্না করতে, রান্না বান্না করে বের হবো, এই সময় দেখি যে বৃষ্টি পড়তেছে। কি আর করার, যেহেতু ঘরের কাজ করি, বৃষ্টির মধ্যে দিয়ে আসতে তো হবেই।